আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের কপাল খুলতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। দৈনিক শিক্ষার আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং দৈনিক শিক্ষার আলো ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত আলোচনা। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও নানা কারণে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তা ভাবনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. তবে ঠিক কারা এ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন সেটি নিশ্চিত হওয়া যায়নি। Ntrca সূত্র জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল এক লাখ আটশত বাইশটি, পরে সাতশত আশিটি পদের চাহিদা বাতিল করা হয়, ফলে শূন্য পদ ছিল এক লাখ বিয়াল্লিশটি। এ পদের বিপরীতে নিয়োগের সুপারিশ পেতে আবেদন করেন সাতান্ন হাজার আটশত চল্লিশ জন। তাদের মধ্যে একচল্লিশ হাজার ছয়শত সাতাশ জনকে মেধাক্রম অনুযায়ী নিয়োগের সুপারিশ করা হয়েছে। যোগ্য প্রার্থী না পাওয়ায় আটান্ন হাজার চারশো পনেরোটি পদ শূন্য থেকে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, ফাঁকা থাকা পদগুলো কিভাবে পূরণ করা যায় সে সংক্রান্ত একটি সুপারিশমালা প্রস্তুত করেছে Ntrca. এটি খুব অল্প সময়ের ব্যবধানে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। Ntrca চেয়ারম্যান আমিনুল ইসলাম জানান, মানসম্মত প্রার্থী না থাকায় অনেক পদ শূন্য থেকে গেছে। এ পদগুলো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে পূরণ করা হবে। শীঘ্রই মন্ত্রণালয়ে সুপারিশমালা পাঠানো হবে। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনা থেকে একটি বিষয় প্রতীয়মান হচ্ছে যে শীঘ্রই Ntrca যারা সুপারিশ পায়নি বা সুপারিশ বঞ্চিত তাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের জন্য বিভিন্ন প্রক্রিয়া চলমান রয়েছে। Ntrca চাচ্ছেন এই শূন্য পদগুলো কিভাবে পূরণ করা যায়, এজন্য একটি সুপারিশমালা প্রস্তুত করেছে, যা খুব দ্রুত শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে হয়তো আমরা নতুন কিছু দেখতে পাবো, নতুন কোনো সিদ্ধান্ত আসবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।